বেশি কথা না বলে চুপচাপ আজকে রেসিপিটি আমরা দেখে নিই। এখানে আমি ছানা নিয়ে নিয়েছি 1.5 কাপ এবং চিনি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এবারে এটাকে আমরা ভালো করে মেখে নেব। ছানাটা কিন্তু অবশ্যই পারফেক্ট হওয়া দরকার। ছানাটা পারফেক্ট না হলে আপনার মিষ্টি কোনো রকম কোনো ছানাই কিন্তু পারফেক্ট না হলে আপনার মিষ্টি কখনই পারফেক্ট হবে না। তারপরে আপনারা দেখে নিন, এখানে আমার ছানার রেসিপিটি কিন্তু আমার চ্যানেলে শেয়ার করা আছে, চাইলে দেখে আসতে পারেন। আসসালামু আলাইকুম, সহজ রান্নাবান্নায় সকলকে জানাই স্বাগতম। এখানে আমি ছানাটা ভালো করে মথে নিয়েছি। এবার এখানে 1 টেবিল চামচ পরিমাণের ময়দা দিয়ে দিচ্ছি এবং 1 টেবিল চামচ পরিমাণের রান্নার সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা কোনো কিছু স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করবেন, তাহলে রেসিপিটি একদম পারফেক্ট হবে। আঙুলে ঝাড়া মেরে যতটুকু বেকিং পাউডার থাকে ততটুকুই আমরা নিয়ে নিয়েছি। এখানে এক স্পুন বেকিং পাউডার নিয়ে নিয়েছি, মানে আঙুলে ঝাড়া মেরে আমি দেখিয়ে দিয়েছি কতটুকু নিয়েছি। এবং হাতের তালুর সাহায্যে ভালো করে আমরা এটাকে মথে নেব। আর আমরা সবাই জানি সহজ রান্নাবান্না মানেই সহজ কিছু, কঠিন রান্নাগুলোকে সহজভাবে উপস্থাপন করাই কিন্তু আমার কাজ। এবারে দেখুন আমাদের যখন মথা হয়ে যাবে আমরা বুঝবো কী করে এটা মিষ্টির জন্য এখন রেডি। আমরা তখন এভাবে হাতের তালুর সাথে নিয়ে এভাবে দেখব মসৃণ একটা বল তৈরি হয়ে গেছে। মসৃণ যখন বল তৈরি হয়ে যাবে তখন আমরা বুঝবো আমাদের এটা মাখা আর লাগবে না। এবারে আমরা এটাকে সবগুলোকে মিষ্টির শেপে দিয়ে নেব। আমি সম্পূর্ণ রেসিপি আপনারা জানেন এক্সপ্লেন করে রাখি, তো এই আপনারা যদি ভালো করে মনোযোগ সহকারে না দেখেন, কথাগুলো না শোনেন, আপনাদের মিষ্টিগুলো কিন্তু কখনোই পারফেক্ট হবে না। আমি সম্পূর্ণ আমার ভিউয়ার্সদের জন্য সব কিছু আমি বলে থাকি পার্ট বাই পার্ট, আমি কোনো কিছু গোপন রাখি না। তো আমার রেসিপিগুলো যেন আপনারা দেখে একবারে পারফেক্ট করতে পারেন সেভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রথমে গোল করে নিয়ে এভাবে লম্বাটে শেপ করে নিয়েছি। আমার পছন্দ এরকম, আপনারা চাইলে অন্য শেপেও দিতে পারেন। এবারে আমি এখানে চিনি দিচ্ছি। আমি যেহেতু সবসময় রেগুলার চিনি বানাই সেহেতু আমার আন্দাজ হয়ে যায়। এখানে আমি কিন্তু চিনি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণের। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের। অবশ্যই রেশিওগুলো আপনাদেরকে ফলো করতে হবে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ। এলাচ এখানে 4টা এলাচ আমি মাঝখান থেকে ভেঙে নিয়ে ছিঁড়ে নিয়ে আমি এটাকে আর এখানে দিয়ে দিয়েছি। এবারে আমরা এটাকে কোনো রকম এভাবে ফুটে আসলেই আমরা এই যে মিষ্টিগুলো না রেডি করে রেখেছিলাম ওই মিষ্টিগুলো এরকম ভিতরে দিয়ে দিচ্ছি। মোট কথা আমাদের একটা পাতলা শিরা হবে, কোনো আঠালো কিংবা একটা দোতার কোনো শিরার প্রয়োজন নাই। এভাবে দুলিয়ে দুলিয়ে আমরা মিষ্টিগুলোকে নেড়ে দেবো। মিষ্টিগুলো কোনোভাবেই কোনো কিছু দিয়ে নাড়ার চেষ্টা করবেন না, কারণ মিষ্টিগুলো এই অবস্থায় অনেক নরম থাকে। আপনারা যদি কোনো চামচ কিংবা খুন্তির সাহায্যে নাড়ার চেষ্টা করেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দরভাবে ফুলে উঠছে। আমরা এবারে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব 10 মিনিটের জন্য। 10 মিনিট রান্না হয়ে গেলে তখন আমরা ঢাকনা উঠিয়ে আবার এটাকে দুলিয়ে দুলিয়ে নেড়ে দেব। অবশ্যই আমি কিভাবে কি করতেছি আপনারা কিন্তু ফলো করতে হবে, নয়তো বা আপনাদের মিষ্টিগুলো পারফেক্ট হবে না। এবারে আমি এটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবারে আমরা একটা কাজ করব, এখানে গরম পানি করে নেব। গরম পানি বসিয়ে দিয়েছি আমি অন্য চুলায়। গরম পানি এবার মিষ্টিতে আমরা যখন এরকম শিরা শুকিয়ে আসবে, মিষ্টির ঝোল যেটা, তখন আমরা গরম পানি একটা চামচের সাহায্যে এভাবে আস্তে আস্তে দেব। একবারে ঘপ করে দেবেন না, তাহলে কিন্তু আপনার মিষ্টিটা চুপসে যেতে পারে। আর অবশ্যই গরম পানি দিতে হবে, ফুটন্ত টকবকে গরম পানি, নয়তো বা মিষ্টি কিন্তু হবে না। ঠান্ডা পানি দিলে মিষ্টি কিন্তু শক্ত হয়ে যাবে ভিতর থেকে। আর মিষ্টি যদি শক্ত না হয়ে যায় তাহলে কিন্তু আপনার রেসিপিটিও পারফেক্ট হবে না। এবারে আমরা কি করব, এইভাবে আমরা সমস্ত পানিগুলোকে একটু একটু করে খাওয়াবো। আমি এখানে টোটাল 4 কাপ পানি দিয়েছিলাম। এবারে আমাদের যখন মিষ্টিটা এরকম ফুটে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ঢাকনাটা সরানোর কারণে দেখা যাচ্ছে না, একটু ধোয়া ধোয়া হয়ে গেছে কুয়াশার মতো। তো এখানে আমাদের মিষ্টিটা কিন্তু এখন রেডি। মিষ্টিটা দেখতে ঠিক রেডি হওয়ার পরে এমনটা হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মিষ্টিগুলো কিন্তু ছোট সাইজের করেছিলাম, একটু ফুলে ডবল সাইজে হয়ে গেছে। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়ে নিয়েছি। 1.5 লিটার দুধকে আমি 1 লিটার করে নেব। এবারে আমি এখানে নিয়ে নিচ্ছি সেই মিষ্টির যে শিরা ছিল ওটাই। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু আর কোনো মিষ্টির কোনো কাজ করব না, সেহেতু আমি শিরাগুলোকে নষ্ট করতে চাচ্ছিলাম না, তো আমি এখানে এভাবে নিয়ে নিয়েছি। আর হাফ কাপ পরিমাণের একটা আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। এবারে এটাকে ভালো করে মিক্সড করে আমি এটাকে জাল করে নিচ্ছি। অবশ্যই এখানে হালকা মিষ্টি দিতে হবে, যেহেতু রসমালাই কিন্তু গাঢ় মিষ্টি হয় না। যখন ফুটে এরকম একটু কমে আসবে, মানে চিনির পানি যেটা আমি দিয়েছি ওটা যেন কমে যখন যাবে তখন আমরা এর ভিতরে সেই মিষ্টিগুলোকে দিয়ে দেবো। মিষ্টিগুলোকে দিয়ে আমরা সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। আমি যেহেতু আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি সেহেতু আমি এখন আপনাদেরকে দ্রুত দেখিয়ে দেব। আপনারা যখন সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেবেন আর এবং এটাকে ফ্রিজে রেখে দেবেন, দেখবেন এই ঝোলটা একদম ঘন হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা রেসিপিটি কেমন হয়েছে ফিডব্যাক দিতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আপনাদের একটি ফিডব্যাকের জন্য কিন্তু অনেক মানুষ কিন্তু রেসিপিগুলো ট্রাই করার সাহস পাবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা দেখুন রসমালাইগুলো কত সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। এখন ঝোলটা যতটুকু পাতলা আছে আপনারা দেখতেই পাচ্ছেন, গরম অবস্থায় এখন ভাপ উঠতেছে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর শিরাটা ঝোলটা জমে যাবে। আজকে তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।